বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। Riya tuki vlog-এ সবাইকে welcome. সকাল সকাল দেখো রান্নাঘরে সব পরিষ্কার করতে লেগে গেছি। চলো দেখাই কি সব পরিষ্কার করছি। রান্নাঘরটা কেমন পরিষ্কার করেছি, পরিষ্কার খুব ময়লা হয়েছিল, তার জন্য এগুলো এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এগুলো দেখো ভালো করে গুছিয়ে নিচ্ছি। এগুলো লাগাতার পাচ্ছি না, এটা অনলাইনে কিনেছিলাম, দিয়ে এগুলো গুছিয়ে এটা লাগাতে পারলাম না, সেজন্য এখানেই রেখে দিলাম। এটা আমার বেটার জলের বোতল, আমার বেটা জলের বোতল বেটা নিয়ে যায়। আর এই কাপ ডিশগুলো এখানে রেখে দিচ্ছি, কেউ এলে চা টা দিই। হচ্ছে আমি চা খাই, এটা এমনি কেউ এলে দেওয়া হয়। এটা আমার বিটির ঝিনুক বাটি। এবার এইগুলো সব গুছিয়ে রাখতে হবে। এই যে এইখানটাও পরিষ্কার করেছি, এইগুলো পরিষ্কার করলাম সব, এগুলো সব কাচতে দিয়েছি। এই দেখো আমার ব্যাটা ভাঙছে, দেখ কত ধুলো লেগে গেল রে। হুম, নিচেতে কত ধুলো। হুম হুম, সকাল সকাল দেখো ধুলো ধুলো ধুলো, আই দেখ কত ধুলো, দেখ বালি, আই দেখো কত। খেতে ভালোবাসো? ভালো লাগছে খেতে?
কবে থেকে লাগিয়ে দিয়েছে?
রেখেছি কিন্দুরি ভাজা, আর এদিকে উচ্ছে ভাজা আমি চাপিয়েছি, উচ্ছে ভাজা হচ্ছে। দিচ্ছ? বাপরে, এতটা ঘর মুছলে? বাপরে, দারুণ ঘর মুছ।